খোলা আছে তিন পথ, কী করবেন শেখ হাসিনা?
না, কারণ আমি তো সব কিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। দেড় মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করলেও তার সম্বন্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো জানায়নি দেশটি। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্ট বাতিল করেছে এবং এই পাসপোর্টে ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিনের মেয়াদও ইতিমধ্যে শেষ হয়েছে। এতে শেখ হাসিনার ভারতে অবস্থানের বৈধ ভিত্তিটা কি সে প্রশ্নও উঠতে শুরু করেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে। এক, রাজনৈতিক আশ্রয়; দুই, তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা এবং তিন, বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের পথ তৈরি করা। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্র বলছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক রয়েছে। এছাড়া দেশটির প্রধান বিরোধী দল Congress এর সঙ্গেও তার সম্পর্ক ভালো। তাছাড়া পদত্যাগের পর ভারতে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে দেশটির সর্বদলীয় বৈঠকে সব রাজনৈতিক দল একমত হয়েছিল। ফলে শেখ হাসিনাকে ভারতে রাখার ক্ষেত্রে দেশটির অভ্যন্তরীণ কোনো চাপ নেই, যদিও তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে। তবে বিশ্লেষকদের মতে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন তখন তার কূটনৈতিক পাসপোর্ট বহাল ছিল এবং এটির সুবাদে তিনি অন্তত পঁয়তাল্লিশ দিন বিনা ভিসায় ভারতে থাকতে পারেন। সেই মেয়াদও ফুরিয়ে যাওয়ার প্রশ্ন উঠছে। তাহলে এখন তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন? শেখ হাসিনা এখন বাংলাদেশ সরকারের কাছে নর্মাল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। বিশ্লেষকরা মনে করেন, সরকার যদি তার নর্মাল পাসপোর্টের আবেদন মঞ্জুর না করে, তিনি যদি রাষ্ট্রহীন হয়ে পড়েন, তবে ভারত সরকার তাকে ট্রাভেল আইডেন্টিটি কার্ড বা ট্রাভেল পারমিট দিতে পারে, যা দিয়ে তিনি তৃতীয় কোনো দেশে অনায়াসে সফর করতে পারবেন। আর এর মধ্যে যদি তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় চান এবং ভারত সরকার তা মঞ্জুর করে, তাহলে তার ভিত্তিতে যতদিন খুশি তিনি দেশটিতে থাকতে পারবেন। জানা গেছে, তৃতীয় কোনো দেশে আপাতত শেখ হাসিনার যাওয়ার সুযোগ না হলে ভারতেই অবস্থান করবেন তিনি। এ ব্যাপারে দেশটির রাজনৈতিক সিদ্ধান্ত বিবেচিত হতে যাচ্ছে। ভারতে এর আগেও শেখ হাসিনা ও তার পরিবার রাজনৈতিক আশ্রয় ছিলেন। তাছাড়া উনিশশো উনষাট সালে China Tibet অধিগ্রহণ করলে দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। বিশেষ বিবেচনায় তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতোই শেখ হাসিনাও সেখানে আশ্রয় পাবেন। এছাড়া প্রতিবেশী দেশের রাজনীতিবিদদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। এক্ষেত্রে একান্ত প্রয়োজনে শেখ হাসিনাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখে দিতে দেশটি যে দ্বিধা করবেন না, সেই ইঙ্গিতও কিন্তু দিল্লিতে এখন পাওয়া যাচ্ছে। তবে এই পদক্ষেপে ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব পড়বে সেটাও দিল্লিকে খেয়াল রাখতে হবে। পর্যবেক্ষকরা বলেন, উনিশশো উনষাট সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছিল, পঁয়ষট্টি বছর পরও তার রেশ রয়ে গেছে। ভারতেও অনেক বিশ্লেষক মনে করেন, শেখ হাসিনাকে দেশটি যদি আশ্রয় দিয়ে রেখে দেয় তাহলে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সেটা অন্তরায় হয়ে উঠতে পারে। ইতোমধ্যে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল গত বৃহস্পতিবার গণমাধ্যমকে বলেছেন, আমাদের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এটি অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো দোষী মানুষ থাকেন, তিনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, তার প্রত্যর্পণ আমরা চাইতে পারি। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হলে তাকে ফেরত চাওয়া হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনা কোনো স্ট্যাটাসে ভারতে রয়েছেন সেটি আমাদের জানা নেই। অবশ্য এর আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের এ ব্যাপারে নির্দেশনা দেয় তবে কূটনৈতিকভাবে সেটি দেখা হবে। এদিকে জুলাই গণহত্যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে একের পর এক হত্যা মামলা হচ্ছে। বিচার কাজে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে তা স্পষ্ট করেনি দিল্লি। পঁয়তাল্লিশ দিন কূটনৈতিক পাসপোর্টের অধীনে থাকায় বিষয়টি নিয়ে তেমন একটা আলোচনা না হলেও বাংলাদেশে বিষয়টি নিয়ে আলোচনা জোরালো হচ্ছে।